আসসালামু আলাইকুম। আবেগ দিয়েই বাঙালি চলে, বিবেক দিয়ে না। যেমনটা আমরা কিছুদিন আগে দেখলাম, এই যে ফিলিস্তিনের নামে যে লং মার্চটা হলো আমাদের দেশে, সেখানে কিছু লোক বাটার শোরুমে চুরি করতে গেছিল। আমরা ফিলিস্তিনের জন্য জীবন দিতে গেছি, যাইয়া বাটার শোরুমে চুরি করছি। আবার কিছু লোক যারা ফিলিস্তিনের জন্য জীবন দিয়ে দেয়, ফিলিস্তিনের জন্য জিহাদ ঘোষণা করে, সব কিছু ত্যাগ করে ফেলাইতেছে, জীবন সব উৎসর্গ করে ফেলাইতেছে, তারাই কিনা আবার বিশ টাকার পতাকা পাঁচশো টাকা বিক্রি করতেছে। এদেশটা ভালো হবে কবে ভাই? আমরা তো সেই জাতি। করোনার সময় দুই টাকার মাস্ক আমরা পাঁচশো টাকায় বিক্রি করছি। তারা সুযোগ পেলেই সব সময় সৎ ব্যবহার করার চেষ্টা করি। এই জাতি কোনোদিন ভালো হবে না। এদেরকে ভালো করার জন্য কোনো রাস্তা নাই। আল্লাহ যদি চায় তাহলে হয়তো সম্ভব, তাছাড়া কোনোদিনও সম্ভব না।